আমি এরকম গেরামে যে এই লবণ দিছি আর হইছে। আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আনেরা বেকে কিরকম আছেন? কন্তারে আর নাতিনের ঘরে হুন্তি, হুন্তিনের ঘরে খুন্তি, বেকে ভালা আছেন নি? আঁই আছি ভালা, আঁর মনে প্রেশার বাড়ি গেছে, বুঝছেন না? আর খালি ঘাড়ে কাম্বর আর ব্যথা করার। তো চলেন এক্কান কেন লতি রান্ধুম আর একটা কেন মাছের টক করুম। বেশি কথা কইতাম না, কথা বেশি কইতে ভালা লাগার না, আর শরীর খারাপ, বুঝছেন নি? বেশি কথা কইতাম না। শরীর খারাপ মানে কি, এই ঘাড়ে ব্যথা, বেশি কথা কইতাম না। চলেন। ভাইয়েরা, রসুন, এই যে ইচা মাছটা গুঁয়া গুঁয়া করে দিছি। বিশ্বাস করেন, লতিটা এত চিন্না চিন্না, পুরা এক্কারে আঙ্গো বাংলাদেশে গেরামে যে এই লতি হন যায় না, এক্কারে ইচ্ছা চিন্না চিন্না। তা আমি লতিটারে হাতে মাখাই বসাই দিমু, মানে হালকা একটু খালি হাতে দেওয়া জল দিমু। দেখেন লতিটা এত চিকন। আমি এই প্রবাস জীবন 6 বছর শেষ হইছে, 6 বছরে এরকম মানে লতি কিনতাম গেছি, ইচ্ছা চিন্না লতি আমি কখনো পাই ন, সবসময় মোটা লতিটা পাইছি। এখন আমি এনে মরিচ, হলুদ, নুন, রসুন বাটা, তেল, আনের পেঁয়াজ, রসুন টসুন দি, বেগ্গিন দি আমি লতিটারে বসাই দিমু। আনের অনায় হানি দিতাম নয় আগে, এই যে কাপিরটা হানি দি লইছি আর হাতের হানি, এটা মশলার হানি তো, এটা আগে দিয়ে বসাই দি। আইজ্জা বেশি কিছু রাইনতাম না, আইজ্জা শুধু লতি দিয়ে মানষে ভাত খাইলে তো হারে, আঁইও হারি। আর হচ্ছে রুই মাছ ভুনা করুম। এরা এই যে রুই মাছটা, <coughs> রুই মাছটা এত ফ্রেশ। এবারে রুই মাছটা, ধন্যবাদ বাংলা দোকানকে, এরকম আঙ্গরে ফ্রেশ ফ্রেশ মাছ আনি দনের লাই বুলি। মকর আঙ্গো তুলুজে অনেকগুলা বাংলা দোকান থাকাতে আঙ্গো আমরা এখন, আগে যখন প্রথম আসি তখন এরকম সবসময় তরু তরকারি মাছ এরকম অ্যাভেলেবেল সবসময় থাকতো না, এখন একদম র্যান্ডম পাওয়া যায়। আমার লতিটার মধ্যে আমি কোনো জোল দিতাম না, এটা আমার লো হিটে লতিটা হইতে থাকুক, এন্দে আমি মাছ ভাজিটা বইয়ে দিই। মাছটা খুব ফ্রেশ উঠছে, মাছটা ভাজি হোক, এটার আমি টমেটোর খাড়া টাইপের করুম। তারপরে ভাইরা, এই যে আমার লতিটা হয়ে গেছে। আর এন্দে আমি চাইরটা ফ্রোজেন টমেটো দিছি, রসুন দিছি, লবণ দিছি, আর হইছে পেঁয়াজ। এগুলো আমি বালা মতে কষামু, আর দিছি একটু ঝাল। ঝালও বেশি দিতাম না, হলুদও বেশি দিতাম না। আমি একটু টমেটোর লাইক একটু খাড়া টক টক টাইপের করুম আর কি, বুঝছেন নি? তো এটার আমি বালা মতে কষাই, এই যে মাছ ভাজি করি থইছি যে, মাছটা দি দিমু, বুঝছেন নি?
এটা দিয়ে আল্লাহ বাঁচাইলে ভাত খামু, তো এটা হইতে থাকুক। ভাইয়েরা, এই যে মাছের টমেটো স্যারোটার ঝোল বার হইছে, আমি হালকা আর একটু ঝোল দিমু, যেহেতু আমি একটু এটা মাছের টক টাইপের একটু রান্না করুম, আর একটু ঝোল দিমু। এটা লুক লাইক একটু মাছের টক আর কি, বুঝছেন নি? আপনারা যারা, আমি তো ফ্রোজেন টমেটো দিয়ে করছি, আপনারা ফ্রেশ টমেটো দিয়েও করতেন হারেন, তখন ওই টমেটোটারে জাস্ট চাইর টুকরা চাইর টুকরা করি কাড়ি লইবেন। আমি কিন্তু এটাতে আবার বাগারও দিমু, বুঝছেন? এখন আমি একটু কাঁচামরিচ দি দিই, আমি একটু সরিষা দি বাগার দিমু, রসুন দি সরিষা দি, এটা ঢাকি দিমু। মরিচ দি দিলাম, আবার ঢাকি দিমু। এটা ধরুন আরো 10 মিনিট হয়, তারপর দাগের তেল দি ভাত খামু। ভাইয়েরা, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আপনার কি কয়, এটা হইয়া আছে তো, আর ঝোল কমাইতাম না। অন আমি এনে হইরো, কালা জিরা আর জিরা লই লইছি, এগিন দি রসুন দি দাগে তেল দিমু। এরিও আনা ফুরা ভাইয়ারা, ভাত লইছি, কাঁচা মরিচ লইছি, লতি আর আপনার কি কয় জানি, মাছের টমেটোর টক করছি যে, টমেটোর টক লইছি। লতিগুন এক্কেবারে বিশ্বাস করতে না, আঙ্গো দেশে মানে রাস্তার ধারে ধারে চিন্না কচু খেতের লতিও না, এক্কেবারে চিন্না কচু খেতের লতির মতো কচকচা একটা চিন্না চিন্না। এই যে মরিচগুনটা আমি এরকম ভাঙ্গিলাম। ভাত হইছে আমার আবেগ, বুঝছেন? বিসমিল্লাহ। ভাত আবেগ, মরিচ হইছে ভালোবাসা। মরিচগুলা তিব্বত মার্কা ঝাল, একেবারে কানের নিচে যে লাগছে। কড়া ঝাল।
লতিটা সেরকম হয়েছে। এই মরিচ দি চটপটি খেতে দারুণ হইব। চিন্না লতি তো হালকার উপরে ঝাপসা, একটু গলা ধরের লাগে। লতি দি খানা কমপ্লিট। এখন এই যে টমেটোর টক করছি যে মাছ দি, এটা ট্রাই করুন। এটা দি আর মরিচ দি ভাত খাম। শস্য হরি হরিগুলা যান মুইতে হরের একদম ঝাক্কাস হয়ে গেছে, বুঝছেন না ফুটা বেড়া। নাকি দি মরিচ খাইলে ব্যাকটেরিয়া যায়। মরিচ যে কত রোগের ওষুধ, চেষ্টা করবেন প্রত্যেক বেলায় একটা হলো মরিচ খাইতে।
টক টক। বোম্বে মরিচ শেষ। মরিচ প্রায় শেষের দিকে। এবারে মিরকা মাছটা এত ভালা উঠছে। শুকর আলহামদুলিল্লাহ। অনেকে কয় ভাত খাইবার লগে লগে হানি খাই না কা। ভাত খাইবার লগে হানি খাইলে ভাত এগুন বাসি উঠতো না, গেলে খাই না। শুকর আলহামদুলিল্লাহ।
বেকাল্লা দোয়া করি কেন আরা যে তাড়াতাড়ি এই দুনিয়া চলে যেতে পারি।